বলিউডের ইতিহাসে কিছু নাম আছে যাদের মৃত্যু প্রশ্ন রেখে যায়। পারভিন ববি সেই নামগুলোর একটি। একসময় যাকে বলা হতো হিন্দি সিনেমার সবচেয়ে সাহসী ও আধুনিক নারী, সেই পারভিন ববি শেষ জীবনে এমন এক নিঃসঙ্গতায় ডুবে যান যার খবর কেউ রাখেননি। তার জীবন ছিল আলো আর অন্ধকারের এক অদ্ভুত সংঘর্ষ। পারভিন ববির জন্ম উনিশশো উনপঞ্চাশ সালে গুজরাটের এক অভিজাত মুসলিম পরিবারে। তিনি ছিলেন পরিবারের একমাত্র সন্তান। খুব অল্প বয়সেই বাবাকে হারান তিনি। মনোবিজ্ঞানের ভাষায় শৈশবে বাবা বা মায়ের যে কোনো একজনকে হারালে শিশুর ভিতরে যে গভীর শূন্যতা তৈরি হয় তাকে বলা হয় ইমোশনাল ভ্যাকুয়াম, অর্থাৎ ভিতরের শূন্যতা। এই শূন্যতায় ধীরে ধীরে পারভিন ববির ব্যক্তিত্বে গভীর ছাপ ফেলে। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময়ই তার সৌন্দর্য নজরে পড়ে ফ্যাশন জগতের। মডেলিং দিয়ে যাত্রা শুরু হলেও খুব দ্রুত তিনি ঢুকে পড়েন হিন্দি সিনেমায়। সত্তরের দশকের বলিউড তখনও ঘরোয়া নায়িকার ধারণায় আটকে ছিল। ঠিক সেই সময় পারভিন ববি পর্দায় এলেন এক ভিন্ন রূপ নিয়ে। আত্মবিশ্বাসী, পাশ্চাত্য পোশাকে সাবলীল, চোখে চোখ রেখে কথা বলা এক আধুনিক নারী। বলা যায় তিনি ছিলেন বলিউডের প্রথম ওয়েস্টার্ন গ্ল্যামার আইকন। দিওয়ার, আমর আকবর অ্যান্টনি, শান, নমক হালাল, একটার পর একটা সফল সিনেমা তাকে পৌঁছে দেয় জনপ্রিয়তার শীর্ষে। ম্যাগাজিনের প্রচ্ছদ, বড় বড় পোস্টার, নামী অভিনেতাদের সঙ্গে স্ক্রিন শেয়ার, সবই ছিল তার জীবনের অংশ। কিন্তু ক্যামেরার আলো যত উজ্জ্বল হচ্ছিল, তার ভেতরের অন্ধকার তত গভীর হচ্ছিল। এই সময় তার জীবনে প্রবেশ করেন পরিচালক মহেশ ভাট। সম্পর্কটি ছিল আবেগপূর্ণ, গভীর এবং জটিল। মহেশ ভাট পরবর্তীতে একাধিক সাক্ষাৎকারে স্বীকার করেন, পারভিন ববি তখন মানসিকভাবে অসুস্থ ছিলেন। তিনি যে রোগে ভুগছিলেন, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় সেটিকে বলা হয় প্যারানয়েড স্কিজোফ্রেনিয়া, এক ধরনের মানসিক অসুস্থতা যেখানে মানুষ বিশ্বাস করতে শুরু করে যে সবাই তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করছে। এই রোগের লক্ষণ হিসাবে পারভিন ববি ধীরে ধীরে বাস্তবতা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন। তিনি প্রকাশ্যে অভিযোগ করেন যে বলিউডের প্রভাবশালী তারকারা তাকে হত্যা করতে চান। অমিতাভ বচ্চনের বিরুদ্ধেও তিনি এমন অভিযোগ তোলেন। এমনকি দাবি করেন তার ফোন ট্যাপ করা হচ্ছে, তাকে নজরদারিতে রাখা হচ্ছে। আজ জানা যায় এসব ছিল ডিলিউশন, মানে বাস্তব নয়, কিন্তু রোগীর কাছে একেবারেই সত্য। বলিউড ইন্ডাস্ট্রিতে তখন মানসিক অসুস্থতা ছিল একেবারে নিষিদ্ধ বিষয়, একটি ট্যাবু। চিকিৎসা বা সহানুভূতির বদলে পারভিন ববিকে ধীরে ধীরে কাজ থেকে বাদ দেওয়া হয়। প্রযোজকরা তাকে ঝুঁকিপূর্ণ মনে করতে শুরু করেন। বন্ধুরা দূরে সরে যান, সম্পর্ক ভেঙে যায়। একসময় তিনি নিজেই নিজেকে সমাজ থেকে আলাদা করে নেন। বিদেশে চলে গিয়েও তিনি শান্তি পাননি, রোগ তাকে ছাড়েননি।
শেষ জীবনে তিনি মুম্বাইয়ের জুহু এলাকায় একটি ফ্ল্যাটে একা থাকতে শুরু করেন। দরজা জানালা বন্ধ রাখতেন, কারো সঙ্গে দেখা করতেন না, ফোন ধরতেন না। ধীরে ধীরে নিজেকে পৃথিবী থেকে মুছে ফেলেছিলেন। দুই হাজার পাঁচ সালের জানুয়ারি মাসে ঘটনাটি প্রকাশ্যে আসে। কয়েকদিন ধরে ফ্ল্যাটে থেকে কোনো সাড়া না পেয়ে প্রতিবেশীরা দুর্গন্ধ পান। পুলিশকে খবর দেওয়া হয়। দরজা ভেঙে ভিতরে ঢুকে দেখা যায় পারভিন ববি মৃত। তদন্তে জানা যায় তার মৃত্যু হয়েছে অনাহার ও পানিশূন্যতায়, অর্থাৎ তিনি না খেয়ে না পান করে মারা গেছেন। মৃত্যুর সময় তার পাশে কেউ ছিল না। সবচেয়ে হৃদয় বিদারক অধ্যায় আসে মৃত্যুর পর। পরিবারে কেউ এগিয়ে আসেননি, বলিউডের কোনো বড় নাম দেখা যায়নি। শেষ পর্যন্ত একজন দূরসম্পর্কের চাচাতো ভাই এবং কিছু সমাজকর্মীর উদ্যোগে তার দাফন সম্পন্ন হয়, নীরবে, প্রায় অচেনা মানুষের মতো। একসময় সুপারস্টারকে মাটির নিচে নামিয়ে দেওয়া হয়। পারভিন ববির জীবন কেবল একজন অভিনেত্রীর গল্প নয়, এটি মানসিক অসুস্থতা, তারকাদের একাকিত্ব এবং গ্ল্যামার ইন্ডাস্ট্রির নির্মম বাস্তবতার দলিল। তিনি আমাদের মনে করিয়ে দেন, সৌন্দর্য সুখের গ্যারান্টি নয়, খ্যাতি ভালোবাসার বিকল্প নয়, আর মানসিক অসুস্থতা কোনো চরিত্রগত দুর্বলতা নয়, এটি চিকিৎসার বিষয়। পারভিন ববি হারিয়ে গেছেন অনেক আগেই, কিন্তু তার গল্প আজও প্রশ্ন তোলে, আমরা কি সত্যি মানুষটাকে দেখি?